রাধে রাধে। সকল ভক্তদের চরণে আমার কোটি কোটি প্রণাম। তোমরা নিশ্চয়ই দর্শন করছো 108 গোপালবাড়ি থেকে শ্যাম ও গোপালের সেবায়ক পুরীধামে গেছে। তো কি বলবো, এই অপরূপ দৃশ্য কোনোদিন ভাবতে পারিনি যে আমি এইভাবে জগন্নাথের রথ টানবো এবং বলরাম সুভদ্রা মায়ের রথ টানবো। তো আমি সকাল সকালই রথের দিন বেরিয়ে গেছিলাম হঠাৎ করেই। প্রতি বছরই আমি যাই। দেখো আমাদের কি সুন্দর করে তিলক পরিয়ে দিল, আর খুব আনন্দ হয়েছে। খুব আনন্দ করে পুরীধামে গিয়ে রথ টেনেছি। প্রথমে বলরামের রথ আগে যায়, তারপর সুভদ্রা মার রথ যায়, তারপর জগন্নাথ দেব যান। তো প্রতিটা রথ টানার পর পিছন সাইডে এসে আবার প্রণাম জানালাম সকল ভক্তদের জন্যে, প্রভুর কাছে কৃপা চাইলাম এবং সকল ভক্তদের জন্য প্রার্থনা জানালাম সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে, আর জগতের নাথ যিনি তিনি যেন সকল ভক্তের মনের আশা পূরণ করে। তো প্রতি বছরই সৌভাগ্য আমার যে অনেক সেটা বলবো না যে আমি তাই কারণে পৌঁছেছি। আমার গিরিধারী শ্যাম ও 108 গোপাল কৃপা করেছেন বলেই আজকে আমি পুরীধামে গিয়ে জগন্নাথের রথ টানতে পারলাম। এবং এত আনন্দ, এত আনন্দ যে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো আমি আমার দু চোখ বেয়ে একভাবে জল পড়ে যাচ্ছে যে প্রভু এত ভিড়ের মধ্যে আমাকে একটু জায়গা করে দিয়েছে, ফাঁকা জায়গায়, যেখানটায় আমি গিয়ে ওনার রথের দড়ি টানতে পেরেছি। খুব খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। আবার দেখো তোমরা বারে বারেই আমি প্রণাম করছি কেন? তো প্রথমে তো বলরামের রথ চলে গেছেন, তারপর সুভদ্রা মা রথ টেনে আবার আমি পিছন সাইডে এসে আবার প্রণাম করলাম। তো দুবার হলো প্রণাম। তো আর কি বলবো যে আনন্দে ভক্তেরা পথের ধুলি মাথায় নিয়ে, ধুলো মাখা গায়ে সকলেই আনন্দ করছেন। তোমরা জানো যে আমাদের গৌরহরি এই কলিযুগে একটাই আমাদের উপহার দিয়ে গেছে, যে নগরের ভক্তের পদধূলি যে অঙ্গে মাখতে পারবে তার জীবনের কোনো দুঃখ কষ্ট বলে কিছু থাকবে না। কারণ মহাপ্রভু নিজে গৌরহরি এই কলিযুগে এসে বলে গেছেন মহামন্ত্র নাম আমাদের জপ করতে। তোমরা দেখো আমি অনেকটা ভিতরে চলে গেছি, যেখানে আসল দড়িটা মিলিটারিরা ধরে নিয়ে যায়, ওখানে আমায় জগন্নাথ দেব কৃপা করেছেন।
তাই আমি একদম ভিতরে চলে গেছিলাম। দু সাইডে মারাত্মক ভিড়, এইখানটা একটু ফাঁকা ছিল, মিলিটারিরা যেখানে টানছেন ওনাদের সঙ্গে আমি দড়ি স্পর্শ করে টানতে টানতে খানিকটাই নিয়ে গেলাম। আর বলে বোঝাতে পারবো না আমার তখন যে মনের মধ্যে কি হচ্ছে, যে প্রভু তুমি আজকে কৃপা করেছো বলেই তোমার পুরীধামে এসে রথের দড়ি টানতে পারলাম। তো আনন্দের কথা তোমাদের আর কি বলবো, সকল ভক্তকে এটাই আমি জানাই, বারে বারেই জানাই যে তোমরা সকলেই এই মহামন্ত্র নাম কলিযুগে সবসময় জপ করো, তার চরণে পড়ে থাকো, তাকে স্মরণ করো, মনে তার প্রতি বিশ্বাস রাখো। অনেক দুঃখ কষ্ট দিলেও তাকে তোমরা ভুলে যেও না, যে সবসময় আমাদেরকে পাশে থাকে, আমাদেরকে যে আমি তোমাদেরকে কথা বলছি, শোনাচ্ছি সব ঘটনাটা, সেটাও তার দান। সে কৃপা না করলে তো ভক্তদের কাছে কোনো কথাই পরিবেশন করা যাবে না। এই দেখো লাস্টে জগন্নাথ দেব যান, ওনার রথও টানা হলো। জগন্নাথ দেব রথ টানার সময় প্রচণ্ড ভিড় একটু বেশি হয়েছে, খুব কষ্ট হয়েছে। তো তার মধ্যেই আমি ভিড়ের মধ্যেও সাইড করে প্রভু কৃপা করেছে, তাই আমি তার দড়ি স্পর্শ করে টানতে পারলাম। হ্যাঁ, এইবার লাস্টে জগন্নাথ দেব মাসির বাড়ি যান গুন্ডিচায়, এবং আমি পরের দিনও খুব আনন্দ করেছি, তোমাদেরকে সেটাও বলবো। এখন তোমরা জগন্নাথ দেবের রথ যাচ্ছে, দর্শন করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি রক্ষা করো প্রভু, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো, এই প্রার্থনায় আমি বারে বারেই জপ করে যাচ্ছি এবং সকলের জন্য প্রার্থনা জানাচ্ছি। দেখো তোমরা জগন্নাথ দেবের রথ যাচ্ছে সামনে দিয়ে এবং সকল ভক্তরাই আনন্দ করছে। অসম্ভব ভিড়ের মধ্যেও আমি যেহেতু একটু ভেতর সাইডে ঢুকে গেছিলাম, সেখানটা একটু ফাঁকা পেয়েছিলাম আর কি, অনেকটা কাছাকাছি ছিলাম এবং একদম সামনাসামনি থেকেই আমি জগন্নাথ দেবকে দর্শন করেছি, বলরাম জিকে এবং সুভদ্রা মাকেও আমি দর্শন করেছি। খুব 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 আনন্দ করেছি, যে আনন্দের কোনো সীমারেখা নেই, যে আনন্দের গল্প আমি কারুকে করে শোনাতে পারবো না, তো বোঝাতেও পারবো না। এগুলো তো অন্তরঙ্গ আনন্দ, ভগবানের কৃপা থাকলে সকলেই আনন্দ উপভোগ করতে পারে। তো আমি ছোট থেকে যখন জ্ঞান হওয়া থেকে বড় হই, আমি ভগবানের কাছে টাকা পয়সা অনেক ঘর বাড়ি গাড়ি বাড়ি চাইনি, চেয়েছি শুধু তার প্রেমের পরশ, চেয়েছি শুধু তার চরণ সেবা করতে, আর তার সঙ্গে চেয়েছি শুধু ভক্তদের চরণ সেবা করতে, ভক্তদের সেবা দিতে। এটাই আমার সাধনা, এটাই যেন আমাকে গৌরহরি কৃপা করে। আর তোমরা জানো যে গৌরহরি কলিযুগে মহাপ্রভু তিনি নিজে পুরীধামে নিজেই বসতি ছিল, ওখানে বহুদিন কাটিয়েছে। আমার সঙ্গে অনেক কেউই গেছিল, তো এই বাবা আমার খুব কাছাকাছি ছিল বলে ওর সঙ্গে আমি ছবি অনেকগুলোই তুলেছি। ও আমার অনেক ছবি তুলে দিয়েছে সুন্দর করে, এবং আমার সঙ্গে গিয়ে ও খুব আনন্দ করেছে। বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্ত গেছে, সবাই আমাকে খুব সম্মান করেছে, ভালোবেসেছে এবং সকলেই বলেছে, বাবা তুমি 108 গোপাল বাড়ি থেকে এসেছো তো, তোমাদের ইউটিউব ভিডিও আমরা সবসময় দেখি, তোমাকে সামনে দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো, খুশি হলাম। সকলেই আমাকে এটা জানাচ্ছে যখন আমার ভীষণ ভীষণ আনন্দে মন ভরে যাচ্ছে। আর আনন্দের সহিত আমি বারে বারে সকলের কাছে এই প্রার্থনাই করছি যে তোমরা সময় নষ্ট করো না, আমাদের সীমিত সময়, আমাদের একটা করে দিন চলে যাচ্ছে, মানে আমরা মৃত্যুর দিকে একদিন করে এগিয়ে যাচ্ছি। তো সময় থাকতে থাকতে ভগবানের চরণ সেবা করলে কি হয় বাবা জানো, খুব আনন্দ উপভোগ করা যায়। তো এই দেখো আবার ভিড়ের মধ্যে আমি জগন্নাথ দেবের রথ টানছি এবং দড়িটাও শক্ত করে ধরে রেখেছিলাম। আর ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, কিন্তু সকল ভক্তদের অনুরোধ, বাবা তুমি পুরীধামে গেছো, আমরা যেন একটু তোমার ভিডিও 108 গোপাল বাড়ির ভিডিও তো সবসময় দেখি, তুমি গেছো পুরীধামে, দেখতে আমাদের ভীষণ ইচ্ছা করে। আর মাকে আমি সাথে নিতে পারিনি, কারণ অসম্ভব ভিড়, তাই কারণে মা ও গোপুসোনা আমাদের সাথে এই রথের সময় পুরীধামে যান না, কারণ অসম্ভব ভিড়ের মধ্যে মা সামলাতে পারবে না নিজেকে, সেই কারণে আমি মাকে নিতে পারিনি। তো আমার মনটা খুবই খারাপ লাগছিল যে একসঙ্গে সব জায়গায় যাই আমরা, আনন্দ করি। তো কোনো না কোনো সময় হয়তো জগন্নাথ কৃপা করলে গিরিধারী শ্যামসুন্দর যদি পুরীধামে পাঠায়, তো আবার সবাইকে একসঙ্গে দেখবে। দেখো অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়ের মধ্যেও আমি ঢুকে পড়েছি। আর আমি যে জায়গাটা ছিলাম সেখানটা অনেকটাই ফাঁকা ছিল, কেন ছিল তাও আমি জানি না। জগন্নাথ দেব হয়তো নিজে কৃপা করেছে বলে হয়তো ওই জায়গাটা ফাঁকা ছিল, আমি তাই কারণে রথের দড়ি ধরতে পেরেছি। কেননা সকল ভক্তরা বহু দূর দূর থেকে পুরীধামে আসেন, কিন্তু ভগবান কৃপা না করলে তার দড়ি স্পর্শ করে টানা অসম্ভব। কারণ তিনি জগতের নাথ, তিনি জগতের সকলের মঙ্গল করেন। রাধে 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 বলে আমি শুধু চিৎকার করছি আর আনন্দ উপভোগ করছি। দেখো আমার পিছনে সব মিলিটারিরা ছিল, একসাথেই আমি রথ টেনেছি, খুব আনন্দ করেছি।
এইভাবেই চলছি। তোমরা দেখো, দর্শন করো। আর সরাসরি আমি ওখান থেকে ভিডিও করে অনেক ভক্তকেও দর্শন করিয়েছি, যেটুকুনি সময় পেয়েছি তারাও দর্শন করেছে। তো এইভাবে আমার আনন্দ উপভোগটা খুব ভালো লেগেছে এবং আনন্দ উপভোগ করেছি। হ্যাঁ, জয় গুরু রাধারাম, জয় গুরু রাধারাম, জয় গুরু রাধারাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।
রাধে রাধে। দেখো, তারপরে আমি মন্দিরের সামনে আসলাম, মন্দিরে গেছিলাম, পুজো দিলাম। তারপরে পরের দিন গেছি গুন্ডিচায় জগন্নাথ বলরাম সুভদ্রাকে পান দিতে। মিষ্টি পান নিয়েছিলাম, মিষ্টি পান আবার গুন্ডিচায় গিয়ে পৌঁছেছি। ওখানেও খুব ভিড়ের মধ্যে খুব আনন্দ করেছি। জগন্নাথ দেব রথের মধ্যেই ছিলেন, বলরাম সুভদ্রা মাও ছিল। তারপরে আসার পর আমি এখানে মন্দিরের সামনে কয়েকটা ছবি তুললাম এবং ভিতরে তো কোনো ফোনের অ্যালাউ নেই, তাই বাইরে থেকে সমস্ত ভিডিও করেছি, ছবি তুলেছি। হ্যাঁ, এটা দেখো গুন্ডিচা মন্দিরের কাছে গেছি, এখানেও খুব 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 ভালো লেগেছে। আর আমি জানি না কেন পান দিতে গেছি, প্রতি বছর আমি যাই, কিন্তু গুন্ডিচায় পরের দিন আমি পৌঁছাই না। সমুদ্রের পাড়ে ফেরার দিনকে আমি কটা ছবি তুললাম, খুব আনন্দ করলাম। তোমরা সবাই পুরো ভিডিওটাই দর্শন করলে। সমুদ্রে খুব স্নান করেছি যে তা নয়, শুধু নিজের এবং প্রতিটা ভক্তের মনোবাসনা পুণ্যের কিছু তত্ত্বকথা সমুদ্রের কাছে রাখার জন্য গেছিলাম। তো স্নান সেরে ওখান থেকে এসেই মন্দিরে গেছিলাম। মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম। মা লক্ষ্মী মন্দিরের মধ্যে ছিলেন এবং সমস্ত দেবদেবীরাই ছিলেন। রাধে রাধে।